দুই মা মিললে যাইতেছে আর কি একটু আটাচুরি করতো।
প্রথম তো উদ্বোধন হয়েছে না, পরে এনে ভালো দিছে, উদ্বোধন হয়েছে, এনে বাচ্চারে এনে দিছে। তারপরে না, মক্কা হলদিয়া। কাজটাও ভালো হয়েছে, কাজও যে হচ্ছে ভালো হয়েছে। আর এক পাতে পাইছে, পরে বিষ্ণু পূজা, একটা ইয়ে হচ্ছে। আগে কইছে বিয়াই, সাত দিয়া পূজা লাগবে। ওই শিলাবাড়ি একটা পাঞ্জি দিতে পারি।
শহরে একটু আটাচুরি করলে শরীরে একটু ভালো থাকে, দুইজনে একসাথে আলাপ সালাপ করলে মনটাও কত ভালো লাগে।
আমার দুই মা একসাথে থাকলে তারা দুই আপন বোনের মতোই তাহে আর কি। সারাদিন ঘুরবো দুইজনে। আবার একজনের সাইডে আর একজন গেলে কান্দাকাটি করে।
এখন আমাদের গাছটি কয়বার যে মনে হয় দুই তিনবার বীজ দিছি।
এর চেয়ে আর হুয়াইতো না মা, এর চেয়ে আর হুয়ায় না, কারণ মাটি কাটানির পরের থেকে এর চেয়ে আর হুয়ায় না। আগে তো করে টনটন হইতো।
আগে তো মানুষ
হ্যাঁ, এখন এই 2-3 বছর ধরে আপনার ডেজার্ট দিয়ে মাটি কাটানিতে এটার লাগে আপনার অন্য আর হুয়ায় না। না হুয়ানি বালা, মাছ দিলে তাহে মানুষে খাইতে পারবো না।
কালি আসছিলাম। আমরা একটা স্টিলের বাটি।
ওই, ওই দেখো কত বড়। ওই যে, হুদু হুদু এই গাছটার আউলির মধ্যে কত বড়। ওই যে একটা কালি আসিলা ওইডি।
কালি আসি।
আরো ওই দিন দেখছিলাম। নিচে গায়ে বোধ হয়। বেচ চলছে, চুরি অনেক, অনেক সময়। সূর্য ওগুলা হালকা পাতলা উঠতেছে। আমার মামার ক্ষেতে টমেটো ধরছে। অনেক কয়েকটা লাউয়ের ফুল নিয়ে আমার কি মোটামুটি বেশ কয়েকটাই হয়েছে। জায়গাটা ঢাল তো, আস্তে আস্তে নামতাছি। এই যে ফুল মার কাছে দিতাছি, এক এক করে মা রাখতাছে। কি সুন্দর সূর্য উঠতাছে বলে। শহরে তো ব্যাগটার দাম বেশি, এটা আমরা গ্রামে তো এটা ব্যাগটাই কিনতে পাওয়া যায়। মা, এনে মনে আছে এই যে আর আজ থেকে বোধহয় আরো 2-3 বছর আগে, 2 বছর আগে, 2 বছর হইতো না, এই সোজা যে, এই যে, এই সোজা একটা লোক আয়া মারা গেছিল।
এইটাই বিয়ে নিয়ে।
হ্যাঁ? এটা বিয়াইলে বেলা, এই বেলা মরিচের পয়লা সিজন আছিল। লোকটা ইন্দা মোজা টোজা সব কিছু গাও দিয়া, শৈল জ্যাকেট ম্যাকেট সব কিছু আছে। পরে আয়া বাবা ইন্দা আপনে আপনে নামিয়া উঠছে। নামিয়া, হ্যাঁ। আয় সর্বনাশ, পরের দিন বিহালিয়া বেলা লোক।
পোকের লাগান এইবার আর এইবার।
হ্যাঁ। লোকটার বাড়ি আছেন শ্যামগঞ্জ না কোনো না জানি।
এত দূর আইলো।
এরপরে পরে আপনার কিছু পোস্টার আছিন, এটা আছিন আর কি।
পানের বোট।
হ্যাঁ, ব্যাগটাই আছিন। তো ওই যে আমি যে মাঝে মাঝে আপনার উজ্জ্বল মামার ক্ষেতটা দেখাই, এই ক্ষেত, এর উপরের ক্ষেতে আপনার এই উজ্জ্বল মামার বড় ভাইয়ের বউ কাজ করতেছে আর কি। তো উজ্জ্বল মামার বড় বউয়ের আপনার ক্ষেতটা রেন দেয়, সামনে দিয়ে আইতে আইতে আইছে, আয়া ঠিক এই সোজা এরকম জলেই আছিন। মা, কইছি সময়টা তো এটাই আছিন, জল তো এর চেয়ে বেশি আছিন না, এরকম জলেই আছিন, আমারও মনে আছে। মানে লোকটা পরে দেখলাম যে আটটি বেহা ঠেংডি বেঁকে রইছে, এই ভাই মনে হয় হইতেও পারে।
নীরব পাইছে না?
হ্যাঁ।
নীরবে পাইছে যে ফালাই।
হ্যাঁ। একেবারে ইয়ে বেলাতে, এই বেলা বোধ হয় 4টা, 5টা না 5:30 বাজে এই বেলা, এরম টাইমে। পরে বিহাইলে বেলা একেবারে বেহে নৌকা দিয়া বিশ্রাইতে দিছে যে, পরের দিন ডুবুরি আইছে, ডুবুরি আয়া ওই এই যে একটা, না, না, ডাহার থেকে আইছে ডুবুরি। তারা এটি উদ্ধার করছে। পরে ভিতরে আবার আইডেন্টি কার্ডও পাইছে। পরে আইডেন্টি কার্ডও পাইছে। হ্যাঁ, ব্যাগটা বাড়ি আছে, শ্যামগঞ্জের না বাড়ি। হ্যাঁ, লাশ তো শহরে, লাশ তো আপনার ইয়েতে নিব গা। ওই না, লাশ এটা পুলিশ কেস ছাড়া কি দিয়ালবো, এটা অপমৃত্যু না? হ্যাঁ, মঞ্জু মামারটা। সেরা যে বিদেশ যাইব গা, রাশিয়া যাইব। অন্তর। হ্যাঁ, বড়টা। আর ছোটটা তো সৌদি আরবে আছে। মানে রাশিয়া যাইব যে, ওখানে হ্যাঁ তো খেত খোলা কোনো কিছু করে না। কইতাছে, যাই আঙ্গাতে ভাই আর কইরা কি ধরবাম খেত। হ্যাঁ, কত বড় টমেটো। ওই যে তো, ওই যে আপেলের মতো একটা। কত লম্বা লম্বা হয়ে রয়েছে। আসলে দুই মায়ের হলো একটু ঘুরে এলাম, ভালাই লাগতেছে। কারণ নদীর পাড়ে একটু যাতায়াত করে রাস্তাটা একটু অসুবিধা আর কি, যাইতে একটু কষ্ট হয়। রুয়া টুয়া লাগাই আছে তো, যাতায়াত করতে একটু কষ্ট হয়, নামতে একটু কষ্ট হয়। ধরে ধরে নামুন যে মা, মা ধরে ধরে নামিও। হ্যাঁ, ঠিক আছে। আমি যাই একটু কাঁচা বেশি আর কি, ইন্দে ফেক বেশি, ইন্দে আমি যাইয়াম।
আজকে এই ফুল কয়েকটা ফুটছে ভালো। এবার গাছ একেবারে ভিজা। এই ফুল, এটি তো হকলে কলি ছাড়তেছে।
এটা সবার বড়ডা, এটা সবার বড়ডা। ওই হেটার মধ্যে আরেকটা রয়েছে সীমা। ও তো, ওই ছোট্ট গাছটা। হ্যাঁ। গরমের দিনে তো দেখবো, ভগবানের আশীর্বাদে ঝুঁকি আইবো এটার মধ্যে ফুল।
গাছ আছে তো।
হ্যাঁ।
শীতের দিনে কম ফুটে, কিন্তু গরমের দিনে বেশি।
হ্যাঁ। 170 টাকা।
আরো দুইজনে গেছে।
মাছটি একটু ভিতরে দিয়ে চাউল আছে। তো মাছটি 170 টাকা দিয়ে আনছে। এটি নদীর মাছ আর কি।
এই সাইডে আছে বড়।
হ্যাঁ, এই, এটি কিতা?
এটা কি মাছ কয়?
এটা তো ইয়ো, বাইল্লা মাছ না? না রে, এটি নদীর মাছ ব্যক্তি।
এটা বাইল্লা না, এটা একটা কিতা মাছ কয়, রানী না কিতা মাছ?
না, রানী এটি না। ভালো হয়েছে মাছটি, মাছটি জেতা আছে। এই সাইড ইয়ো লড়তাছে তে।
ওগুলি ওইটা আনছে।
এই যে আমরা গাছের টমেটো ফাঁকছে আর কি। শীতের দিনও বেশিরভাগই ফাঁকে, খুব কম। টমেটো গাছের ফাঁকে ফাঁকে মেলা থাইছে, গাছও মরে যেতেছে। 3 মাসের বেশি তো আর টমেটো গাছ তাই খুব কম। বড় ভাই সাহেব, আপনি কি দেখতেছেন? আমের বোল কি আসে না? এবার আম খাতে পারবেন না, আমের বোল আর আইছে না এবার।
ডাইল রান্না আর তরকারি।
এ ফাংনাটি তাই যদি মা, তাইলে বুলবুল কাকু লয়ে যাবো গা। বুলবুলি সিদ্ধি করি আলবো। এই যে দেখুন, অত বড় বেগুনটা বুলবুল কাকু কি কামটা করছে। শুন। হ্যাঁ।
আগে ছোট থাকতে টমেটো গাছের থেকে এমনি ছিঁড়তাম আর খাইতাম।
রং হয়েছে। এই যে,
তুমি কও রং হয় না খেরে, রং হয় না খেরে, দেখছো? ঠাহুরি মিলে দিছে।
নিজের ক্ষেতের টাটকা চাইরটা মাত্র টমেটো, অর্গানিক।
চাইরটা দিয়ে একটা তরকারি হইব।
মা আদা রসের পাতা ছেঁচতাছে আর কি। অর্কটা সারা রাত কাশছে। বড় ভাই দেখা যায় মোবাইলে আলাপ করতেছে। বড় ভাই সা, বড় ভাই সা, আসেন একটু, লুটুস করছে। আসেন, আপনার নেমন্তন্ন। উঠে পড়েন। আইসা পড়েন। হ্যাঁ, আয়া পড়েন।
কে রে, এবার এটাই হলো রে।
আপনারা একটাও না? কি বলেন?
গরু কি তো হইছে আমি বুঝলাম না।
হ্যাঁ?
গরু গাব নাই একটা বলে।
আচ্ছা, গাব হইব না, আস্তে আস্তে হইব। আজকে সবাই পরিবারের নুডলস খাইতেছি আর কি। হ্যাঁ, আজকে বাতাস। আজকে আমরা গ্রামের একজন সদস্য কমে এলো। ভালো হয়েছে? বাসি মারা হয়েছে। হয়তো আওনের কেউ বাহি আছে, বেটির সেরি টেরি বোধ হয়। সুনামগঞ্জ থেকে আইব। আমার হ্যাঁ।
কয়টার সময় গেছে?
সন্ধ্যার সময় মারা গেছে।
আজকে সন্ধ্যার সময়।
হ্যাঁ।
মা, আমরা সন্ধ্যাবেলা বিয়াইন আমি দেখেছি, চোট চোট করতেছে। কল্পনা, কল্পনা রে, যাইতেছে গা। এটা কই, যাও।
এরা বাড়িটা কত বড় আছিল মা, হ্যাঁ?
বেচিয়া পরে শেষ।
ঘরের সম্পদ এক সেরি, এই পাইছে।
এরার তো গোষ্ঠী না, না? মুকুলের গোষ্ঠী না এরা।
না।
গোষ্ঠী কারার?
কোনো গোষ্ঠী
কোনো গোষ্ঠী নেই। ওই লক্ষ্মীর মা জাল, সাক্ষাৎ জাল।
ও, বুঝছি। এরা এনে সাইরে আইছিল। যারা জমি জমা কিরম অনেক আছেন না?
হিন্দে ব্যাগটা এরারই আছে।
নুপুরের কিতা লাগে? ঠাম্মা লাগে? না, দিদা?
নুপুরে ঠাম্মা। এই যে ইয়ারা বাড়ি, ওই মানিক দারা বাড়ি, এরপরে ওই নিরঞ্জন দা, বাবুল কর্তারার।
নিরঞ্জনেরা।
ইন্দা যত বাড়ি আছেন, ব্যাগ তো হেরারই আছেন।
বনমালীরা।
বনমালী।
মানিকরা, তো মানিকরারই আছে। ইন্দে যে বাউলটা ওরে ইয়ড়ি।
হ্যাঁ।
ওরে ইন্দে বনমালীরা।
হ্যাঁ।
এইটা জায়গা ব্যাগটা হেরারই।
হ্যাঁ, সব বানি, এটি কত দামি দামি জায়গা আছে। মানুষ
না, গরু রাখতো। আমরা ঘাস ঠিক তুলে।
নাহলে চিন্তা করেছে মা, মানুষ এক জীবনের মধ্যে কত কিছু পায়া, কত কিছু হারায়।
উঁচা লম্বা আছে। দেখছি আমি।
দেখছস? এই তো মানুষের কোনো গ্যারেন্টি নেই। আর মানুষ আসলে এই যে অর্থ সম্পদ কত কিছু লইয়া বড়াই করে, এই অর্থ সম্পদ তো এক জীবনেই সব কিছু হারায় গেল। এন তো না হইলেও 1 কোটি টিয়ার উপরে জমি আছেন। আয় সর্বনাশ, তিল তিল করে সব শেষ। চন্দন দাই সবটা বেচা খাইছে। হ্যাঁ, হয়তো ঋণগ্রস্ত হয়েছেন মনে হয়। আসলে আমরা গ্রামের মানুষ তো বেশিরভাগ তোমার সুদি ঋণ আনিয়া, এটা কিন্তু ফেঁসো কইরা জায়গা। কারণ এক সুদ দিতে গিয়া পরে আর এক সুদ গিয়া মাথার উপরে উঠে। কামাই তো নাই।
অতীতপুরে জামাইন্যা।
হ্যাঁ।
একভাবে এক না?
হয়।
সম্পদ ভরা আছে। একটাই হইয়া, মানে, আমরা দেখছি অটো লইছে।
অটো লইছে। এত শিক্ষিত, শিক্ষিত কিন্তু। এ তোমার ডিগ্রি কমপ্লিট করছে। ডিগ্রি কমপ্লিট করছে, এরপরে তোমার বাপের সম্পদ আছেন বোধহয়, বাপে তোমার ডিসপেন্সারির মধ্যে ওষুধ বেচতো আর কি, ওষুধের ফার্মেসি আছেন।
মাসুদ আছে?
হ্যাঁ।
এটাও চালাক, জমি সব লইয়া আছে।
হ্যাঁ।
ওয়ারিশ লইয়া আছে।
হ্যাঁ।
লইয়া হ্যাঁ, যে বিল্ডিং তুলতাছে।
হ্যাঁ, ঠিক আছে। সেরির জামাই আর কি। এই তাই। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আস্তে আস্তে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েছে। আজকে আয়োজন আছে না আপনার নুডলস আর কি, তো সবাই মিলে একটু নুডলস টুডলস খাওয়াইলো, অনেকটাই ভালো লাগছে। আর আসলে আমরা গ্রামের একজন মামি গেছে গা আর কি, অকাল মৃত্যু ওনার। মার বয়সে অনেকটা ছোট না? হ্যাঁ?
কত ছোট
মার বয়সে অনেকটা ছোট। আমি এর মাঝে আবার হিলারে গিয়ে এই যে স্যালাইন করে দিয়েছিলাম যে, এ বেলায় দেখছি শরীর দুর্বল।
দুর্বল,
দেওয়া আছে মা, দেখতে দেখতে আমরা গ্রামের তে কতটি মানুষ গেল গা।
চারজন তো।
আমি বলি, দেখি একটা হাসে যে একটা কাম হইতাছে আর একটা যায়, একটা কাম হইতাছে আর একটা যায়।
এন গেল কাছে।
দুই দিন হইছে।
কল্পনা গেছে। কল্পনার পাশে আরেকজন পার হইছে।
কেলা? কেলা?
তাক বই যেই হইছে। কিন্তু তো আমার শেষ, আমি কোন দিন যাইতাম।
গোবিন্দ জাইমুর মারও তো অনেক বয়স।
105।
এই সর্বনাশ, চিন্তা করন যায়। আমার বিয়াইনে সকালবেলা আপনার মাছ কাটতেছে আর কি। আপনারা নয়তো ইতা মাছ বোধহয় বেশি পাওয়া যায় না? হ্যাঁ, হ্যাঁ। আপনার বিয়াইন তো তাহে আপনার বড় নদীর কাছে, তো এদিকে আপনার হাওর অঞ্চল বেশি তো বাড়ির, এদিকে আবার ছোটো মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণে। হেরা যে মারে, বাইট দিয়ে মারে না ইয়ে বড়শি দিয়ে? তে? কোন হিসে? আর এমনি যে বেলা বেশি জ্বলায় এই বেলা? এই বেলা মারে না? ও। বড় মাছের মাছটি ভালাই হয়েছে। <laughs> হ্যাঁ, ও আসি দে। আয়, আয়। মিটু, অর্করে ডাক দাও। আয়, আয়। হাত, হাত, হাত। আয়, আয়। ওই অর্ক, অর্ক। অর্করে ডাক দাও। অর্করে ডাক দাও। বাবা। বাবা। বাবা কই? বাবা। ওটা মিঠু, বাবারে ডাক। মিঠু, বাবা কই, বাবা? আয়, আয়। আয়, আয়। ওই, অর্ক, অর্ক। খিদা লাগি গেছে বেটার, ভাত খাইতেছে। খাইলো, খাইলো।
স্কুলে যাইতাম না।
অর্কর তো বেশি কাশ, স্কুলে গিয়ে আবার।
স্কুলে আবার কাশ উঠলে, রাত ভর কাশ।
তো কালকে শ্বশুর বাড়িতে মিষ্টি আনছিল, আমরা সবাই মিলে এখন মিষ্টি খাইতেছি। আগে নুডলস খাওয়া হয়েছে, আর মিষ্টি খাওয়া হইতেছে।
সকালে নুডলস খাইলাম, রুটি খাইতাছি।
আর কিতা খাইবেন?
আর কিছু না। আমি দোয়ানো। আপনারা কোন সময় যাবেন কিন্তু না।
না, তো রাত হইলে।
এই যে আমার ছোট মারে দিলাম 100 টাকা।
আরে আমরা চা লাগবে না, এমনি তোর বাপের
আচ্ছা,
এই সরি স্যার।
সর বাবা।
লাগবো বিয়ান।
এই যে বড় মারে 100। এটা মানে কষের লাগে দিছি আর কি, পরে দিয়াম নে, হেন। তো
হ্যাঁ, না, দিয়াম নে তো দিয়া লাও, দিলি তো আমি শেষ, দিয়া লাও, দিয়া তো।
দিবা?
200 টিয়া।
200?
হ্যাঁ।
আগে না দিলে তো পরে কালকে বৃহস্পতিবার, তারপরে শুক্রবারে শনিবার।
এই যে 200। তো আমার বাবার নামে আর কি একটা বুক দেওয়ানোর লাগে আর কি। তো যাই হোক, ইশারে দিলাম 50, অর্করে দিলাম 50 উপলক্ষে আর কি। সীমারে আর দিছি না, মারে দিলাম 100। আর
না, আমার লাগতো না।
আচ্ছা, যাও।
না, আমার লাগতো না, আমার শুক্রবারে যায়।
আদা আর ইয়েও বাটতাছইন না মা?
আদা, রসুন, পেঁয়াজ।
আদা, রসুন, পেঁয়াজ বাটতাছে, আর মা এদিকে আপনার আলু চুলাইতাছে আর কি। দুইজন দুই কাজে আছে। সীমা এদিকে রেস্টে আছে আপাতত। আপনার দায়িত্ব কোনটা?
আমি মানে ই করবাম, ভাত বয়।
ভাত বয়বা?
ভাত বয়, আমি ডাইল রান্দাম।
ও, আচ্ছা, আচ্ছা।
বড়া ডিবা যেতে দিয়া।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশীর্বাদ করুন যে আমার দুই মার লাগিয়া, আমার মা ওর পক্ষ থেকেও সবাই লাগে আশীর্বাদ করে ভগবান আপনারা সকলের মঙ্গল করুক, ভগবান সকলের পরিবারে সুখ শান্তি আনুক। এই আশীর্বাদেই আমরা সকল, আমাদের পরিবারের সব পক্ষ থেকে সকলরে করি আর কি।